সেটা দেখা যাচ্ছে ভাঙলে চুললে অ্যাক্সিডেন্ট হইতেই পারে, স্বাভাবিক ব্যাপার, এটা ঠিকও করে নিতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে শরীরের কিছু হলে এটা তো আপনার ঘাটতি আপনার শরীর থেকেই দেখা দিবে, তাই না? আচ্ছা যাই হোক, ও টপিক আর না বলি। তো এটা হচ্ছে আমাদের মেইন যে হাই রোড, সেটার পাশের যে হাই রোডটা সেইটা। তো আমি মেইন হাই রোড বলতে গেছিলাম, কিন্তু আমি আসলে এটা মেইন হাই রোড না আর কি। এটা হচ্ছে আপনার এই রাস্তাটা দিয়ে আপনি বরিশাল যাইতে পারবেন, মানে এটা হচ্ছে শর্টকাটে বরিশাল যাওয়ার রাস্তা আপনি বলতে পারেন। আপনি চাইলে ওই পাশ দিয়েও আপনি যাইতে পারবেন বরিশাল, কিন্তু দেখা যাচ্ছে এটা আপনার মূলত শর্টকাট রাস্তা, যার কারণে আপনি চাইলে এই রাস্তা দিয়েও যাইতে পারেন। আবার চাইলে ওই পাশ দিয়ে আপনি লঞ্চে কইরাও যাইতে পারেন, মানে হয় না লঞ্চে, তো লঞ্চে করে আপনি চাইলে যাইতে পারেন, সমস্যা হয় না। তো যারা আমাদের এইখানে আছেন গোপালগঞ্জ অথবা খুলনা, তারা বরিশাল এই রাস্তা দিয়েই মেবি যায় আর কি। ওই পাশ দিয়ে ঘুরে যাওয়া যায় আপনার, সঠিকভাবে জানি না ওই রাস্তা দিয়ে কীভাবে যায়, কিন্তু আমি জানি এই পাশ দিয়ে আর কি যায় আর কি। তো ভাই সুজুকি GXR মানে বলতে হবে যে গাড়িটা একটা বেস্ট একটা গাড়ি, পারফরমেন্সের দিক দিয়ে সব থেকে বেস্ট আমার কাছে GXRই মনে হয় আর কি। জানি না কেন, আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, আমি বাইকের ব্যাপারে অত কিছু জানি না, কিন্তু দেখা যাচ্ছে যে ব্যক্তিগত মতামত হিসেবে যদি আমি বলি, তো আমার কাছে R15 থেকে সুজুকি GXRটা বেশি ভালো লাগে, আর ইয়ামাহার গাড়িটা অতটা বেশি ভালো লাগে না। ইয়ামাহার ভার্সন 2টা চালাইলে মনে হয় কি যে মানে বেশি একটা ইয়ে পাচ্ছি না, পাওয়ার পাচ্ছি না। এই সমস্যাটা কার কার সাথে হয় অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন। তো আমার কাছে মনে হয় যে আমি পাওয়ার পাচ্ছি না, গাড়িতে পাওয়ার কম আছে, টর্ক কম আছে, এরকম মনে হয় আর কি। আর ঘোরাইতে গেলে যে প্যারা খাওয়া লাগে সেটা তো আলাদা ব্যাপার। আবার 4Bতে দেখা যাচ্ছে যে 2B 4B যে গাড়িগুলো আছে, ওটা হয় কি আপনার যখন আমি গাড়ি 60-এর উপরে যাই তখন দেখা যাচ্ছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে সামনের ধার উঁচা হয়ে যাবে, কন্ট্রোলিং কম থাকে, প্লাস ব্রেকিং পিরিয়ডে কাজ কম করে। কিন্তু ডিসকভার বাইকটা এরকম সমস্যা হয় না আর কি, ডিসকভার এদের দিয়ে ভালো আছে আপনার ডিসকভার বাইকটা। এখন যে যে গাড়ি চালায় আর কি, এই গাড়ি চালাইতে চালাইতে একটা অভিজ্ঞতার ব্যাপার থাকে, আপনার অভিজ্ঞতা হয়ে গেলে আর কি তখন আর কি এই সমস্যাগুলো দেখা দেয় না। আর যখন আপনার কাছে অভিজ্ঞতা থাকে না তখন দেখা যাচ্ছে যে আপনার প্যারা খাইতে হয়, অনেক প্রকারের প্যারা। দেখেন রং সাইডে বাসাটা ঢোকাই দিয়ে চাপ দিচ্ছে, এই পাশে আবার সিমেন্টের ধুলা, এগুলো এখন গায়ে এসে লাগবে। মানে রাস্তাঘাটে যদি খোলাভাবে সিমেন্ট বালি এগুলো নেওয়া হয় যে ভাই কী পরিমাণে উড়ে, আর এগুলো গায়ে লাগলেও আপনার জ্বালা পোড়া লাগে আর কি, মানে খুব বাজে লাগে। এই রাস্তাটা সব সময় আর কি আপনার রোদ্দুর মুক্ত থাকে আর কি, মানে চারিপাশে গাছপালা আছে, এরপরে দেখা যাচ্ছে যে একটা ঠান্ডা আবহাওয়া থাকে এই রাস্তাটা, আপনি যে সময় আসেন না কেন। কিন্তু অন্য অন্য যে রাস্তাগুলো যেটা হয় আর কি, মানে গরমে আপনার পিচ পর্যন্ত আপনার ই হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে, ওর উপর দিয়ে আপনার বাইক চালাইতে হয়।
এখন যার একটা মানে চালায় আর কি সেই বুঝে আর কি কতখানি প্যারা দেয়। তো এইখান থেকে বামে ঢুকাই দিব। এই বাড়িতে হচ্ছে আমার এক, এটা আমাদের এই গ্রামের ভিতরে পড়ছে আর কি, রঘুনাথপুরের ভিতরে পড়ছে। তো এই বাড়িতে বাসায় চলে যাব। তো এই পাশ দিয়ে হচ্ছে যে আমার যাইতে বেশি সময় লাগবে না আর কি, অল্প একটু সময় হলে আপনার এখানে হয়ে যাবে। তো সামনে যেভাবে কাকা আসতেছিল মনে হচ্ছিল আরেকটুর জন্য আর কি অ্যাক্সিডেন্ট হয় নাই।